সকাল সকাল মোচা কেটে নিয়েছি, দেখো আবার হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কাটা হয়ে গেছে, ধুয়ে টুয়ে রেখেছি। এখন এর মধ্যে আর একটু হলুদ আর নুন দিয়ে এখন সেদ্ধ করব। আর এখানটায় কেটেছি বাঁধাকপি আর আলু। আর এই জায়গাটায় বেসিনটা হয়তো একটু নোংরা হয়ে গেছে, মানে রোজ রোজ মানে ডলতে হয়, না হলে না একটা জলের একটা দাগ হয়ে যায়, আর আমার খুব খারাপ লাগে জলের দাগ হলে, আমার একদমই ভালো লাগে না। তার মধ্যে কালকে যা রাত্রিবেলায় হয়েছে সে আর বলার মতন নেই। বাথরুমের কল তো বাথরুমের নাই, সরি সরি, ওই যে রান্নাঘরের বেসিংয়ের কলের যা অবস্থা হয়েছে, কলটার মধ্যে বালি ঢুকে গেছে, বালি মানে জল আসে তো ওখানে যেই জল ট্যাঙ্কির থেকে বালিটা আটকে গেছে। এইবার কি হয়েছে, কলটা খুলতে গিয়ে যা অবস্থা যা হলো, এই পরিষ্কার করতে করতে দিনটা আমার গেল। হ্যাঁ, ঘর বাড়ি পরিষ্কার না থাকলে তো একদমই ভালো লাগে না, আমার তো একদমই ভালোই লাগে না জানো তো। তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে বেসিনটাও ধুয়ে ফেললাম। তার মধ্যে টেবিলটাও আমি এখানটায় মুছে ফেলেছি আজকে। তার মধ্যে আরও একটা কাজ করে ফেলেছি, দাঁড়াও তোমাদের আমি দেখাই। বিছনাপত্র তো পুরো গোছানো হয়ে গেছে এই যে। আর গুছিয়ে রাখলে কী হবে, খাটে যতবার উঠি মানে চাদরটা এমনই হয়ে যায়, গুটিয়ে গুটিয়ে যায়। পাখাটা মুছলাম পরিষ্কার করে, বিছনাটা গোছানো হয়ে গেছে। মাটির হাঁড়িটা দেখে সবাই তো কমেন্ট করে আমাকে, এতটাই ভালো লাগে। হ্যাঁ, আর এইখানে আজকে হলুদ তো কালকেই ভরা হয়েছে হলুদটা পুরোটা, এক এক হাঁড়ি হলুদ, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে বলো। তো এই যে এখন বললাম না মোচায় হলুদ দেবো, দিয়ে এখন নুন দেবো, নুন দিয়ে এখন এটা সেদ্ধ করতে হবে। কত প্রজাপতি দেখো উঠছে। সারাদিন তো অনেক ভিডিও করেছি, হ্যাঁ কিচ্ছু ছাড়তে পারিনি। তা আজকে তো বছরের শেষ দিন, তা কি করব এবার? আমার না সত্যি কথা বলতে কিছুই ভালো লাগছে না, তার জন্য ভাবলাম যে চলো অন্তত একটা নতুন বিছানার চাদর আছে পেতে তোমাদের সাথে বছরের শেষ দিনটা ভালোভাবে কাটুক আমার, সেটাই আমি চাই। তাই চলো পেতে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে বিছনার চাদরটা পাতিয়ে নিয়েছি, ভীষণ ভালো লাগছে। আর ঘরদোরটা যদি এরকম থাকে না, আমার মনে হয় আমি ফ্ল্যাটে আছি, জানো তো। এমন তো কোনো কিছুর মানে অভাব নেই, কিন্তু একটা জিনিসেরই অভাব আছে আমার জীবনে, এছাড়া আর কোনো জিনিসেরই অভাব নেই। তা যাই হোক, আমি আজকের দিনে খুব ভালো আছি। দিনটা, আজ বছরটা শেষ, সবাই ভালো থেকো, আর কিছু বলার নেই আমার। তা কেমন লাগছে অন্তত বলো, ঠিক আছে? দেখো, ওই রকম করে দাঁড় করানো ছিল তো, আর একটু বালিশটা সরলে আরও ভালো লাগতো। আর সত্যি কথা বলতে এই সব যে মানে নিত্য নতুন চাদর পেতে বিছনাগুলো রাখতে কার না ভালো লাগে, তাই না বলো? তাহলে তোমাদের যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। শেষ বছর শেষ, আজকে তো দিনটা শেষ, ওর জন্য সবাই ভালোভাবে কাটাও। আর সবাইকে আগাম জানাই হ্যাপি।